নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো সাতাশ হাজার পেনশনভোগীর বকেয়া টাকা মিটিয়ে দিচ্ছে রাজ্য। কাদের? জানালেন মুখ্যমন্ত্রী। সাতাশ হাজার পেনশনভোগীর বকেয়া টাকা প্রদান করছে রাজ্য সরকার, এমনই জানালেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন যে রাজ্যে আপাতত কোনো আর্থিক সংকট নেই। প্রথম দিন থেকেই সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার, আর সেই কাজেই যে ইতিবাচক প্রভাব পড়েছে তা এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবার সিমলায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু জানিয়েছেন, সত্তর অর্ধর সাতাশ হাজার পেনশনভোগীর বকেয়া টাকা দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যে পেনশনভোগীদের বয়স সত্তর বছরের বেশি তাদের সেই এরিয়ারের টাকা দিচ্ছে রাজ্য। তাছাড়াও রাজ্য সরকারি কর্মচারীদের সাত শতাংশ মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ প্রদান করা হচ্ছে হয়েছে। তিনি আরও বলেন, কৃষক, শ্রমিক, বাগান মালিক, মহিলা এবং ছোট দোকানদার সহ সমাজের প্রতিটি ক্ষেত্রের মানুষের কল্যাণের জন্য কাজ করছে রাজ্য সরকার। দু হাজার সাতাশ সালের মধ্যে হিমাচল প্রদেশকে আত্মনির্ভর করে তোলার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। আর দু হাজার বত্রিশ সালের মধ্যে হিমাচলকে দেশের মধ্যে সবথেকে ধনী রাজ্য করে তুলতে চাই আমরা। এমনিতে দিন কয়েক আগেই রাজ্য সরকারের তরফে জানানো হয়েছিল যে রাজ্য সরকারের আর্থিক অবস্থা কেমন আছে সেটা আগে বিচার করা হবে, সেজন্য পর্যালোচনা বৈঠক হবে। সেই বৈঠকের এক মাসের মধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের সাত শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি আলোচনা করা হবে বলে আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তারই মধ্যে ডিএর দাবিতে রাজ্য সরকারের উপরে ক্রমশ চাপ বাড়াচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। যতদিন যাচ্ছে তত চাপও বাড়ছে রাজ্য সরকারের উপরে। বিশেষত এই মাসেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে, আর সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীদের দাবি আরও জোরালো হয়ে উঠবে বলে ধারণা সংশ্লিষ্ট মহলের। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।